সামনে বহাও।
মাথায় ব্যথা পাবো এই যেটার সাথে।
ও নিচে এই থাকতো, শুয়ে থাকতো। এই তাকে নাকি আবু এখানে শুয়ে থাকো, নিচে হও, সমান থাকো। হ্যাঁ, একবারে সুন্দর।
তুমিও পাগল, এটা আরেক পাগল। আমাদের টাঙ্গাইলের নর্মাল একটা টিলার ভিতরে এটাও একটা, এরকম আরও আছে। বাইকে টায়ার প্রেশার যদি কম থাকে তাহলে মাইলেজ অনেক ড্রপ করে, প্লাস বাইক প্রচুর পরিমাণে শক্তি ক্ষয় করতে থাকে, যেটা একটা বাইকের জন্য খুবই খারাপ একটা জিনিস। ভাইয়া কত হইল? আর কিছুই না, এটা একটু চেক দিয়ে দিন তো। এটা মনে হয় ঠিকই আছে, তাও একটু চেক দিয়ে দেন, একটু দূরে যাব তো বলা যায় না। আমাদের টাঙ্গাইলে আসার পরে মনে হইতেছে বসন্তকাল আসলেই চলতেছে, শেষের পথে, কিন্তু তারপরে যে চলতেছে এটা বোঝা যায়, কারণ দেখেন গাছগুলা একদম নতুন পাতায় ভরে গেছে। এখানে আসার পরে একটা সুবাস পাইতেছি, আর সেটা হচ্ছে মেহগনি ফুলের। মেহগনি ফুলের কিন্তু অনেক সুন্দর মিষ্টি একটা গন্ধ আছে, আর এটা খুব ভালো মতন টের পাইতেছে। এই যে ছোট ছোট ফুলগুলো দেখতে পাচ্ছেন রাস্তায় পড়ে আছে, এই যে সবুজ কালারে, এগুলো সব মেহগনি গাছের ফুল। টুকুতে দেখেন, ওরে শান্তি রে। ওই যে Sheikh Hasina medical college and হাসপাতাল, ওই বিল্ডিংটার কথা মনে হইলে ভয় লাগে না এখন। ঠিক আছে চলেন হাইওয়েতে যাই। ঈদের পরে রাস্তাগুলো অদ্ভুত একটু সুন্দর লাগে, কারণটা হচ্ছে অনেক মানুষ দেখতে পাবেন যারা বাইক নিয়ে বা তাদের ফ্যামিলিদেরকে নিয়ে এইভাবে সবাই আত্মীয় স্বজন বাড়ি ছুটতেছে অথবা নিজেদের গন্তব্যে ছুটতেছে। মানে এইটা দেখার যে সৌন্দর্যটা অমায়িক অমায়িক লাগে এই সৌন্দর্য। এই সবগুলো ট্যুরে যাইতেছে ঢাকায় পার্টি। তবে ট্যুরিং মুডে থাকলে বাইকের স্পিড থাকে আলাদা লেভেলের, এটা বুঝি না কিসের জন্য। যেমন এই মুহূর্তে আমি কোনো ট্যুরিং মুডে নাই, যেহেতু আমার সাথে ফ্যামিলি আছে, আমার বউ বাচ্চা আছে, তো ওই জন্য আমি কোনো ট্যুরিং মুডেই নাই। আর আমি চাইলেও আমার বাইকের স্পিড আপ হইতেছে না। গত বছর এই রমজানের ঈদের পরে হয়তোবা অনেকে আমার ভিডিওটা দেখছেন, আমি ধান কাটতেছিলাম, আসলেই তাই, কারণ ওই সময় আমার ধান পেকে গেছিলো, কিন্তু এই বছর আর সম্ভব হয় নাই। মানে এরকমই হয়, মানে পারফেক্ট টাইমিংটা আসতে গেলে দীর্ঘদিন সময় লাগে। কারণ এই যে এইবারে অলরেডি ধান পাকতে পাকতে কিন্তু আরও 10-12 দিন সময় লাগবে। এই যে মাত্র হলুদ হইছে, এগুলো যদি ইরি ধান, কিন্তু 29-এর, 28-এর ধানগুলা এদিকে দেখতেছি না। 28-এর ধানগুলো এখনও সময় লাগবে, 15 দিন 20 দিন বা মাসখানেকের মতো সময় লাগতে পারে। তো ওইটার যে অনুভূতি, এটার অনুভূতি প্রকাশ করার মতন না, কারণটা হচ্ছে এটা ফিল নিতে হয়, নিজে থেকে ফিল নিতে হয়। লাইক অনেকটা এরকম যে আপনি মিষ্টি খাইছেন, যে খাইছে সে তো বুঝবে, কিন্তু পাশ থেকে কি আরেকজন বুঝতে পারবে? তা কিন্তু পারবে না। তবে এই রাস্তাটা ওয়ান ওয়ে থাকার কারণে এমন একটা অবস্থা যে বিপরীত থেকে যেসব গাড়িগুলো আসে এরাও অনেক রিস্কি টার্মস নিয়ে নেয়। আমাদের টাঙ্গাইলের নর্মাল একটা টিলার ভিতরে এটাও একটা, এরকম আরও আছে।
বসে নাই কেন কি পারলো না। আসো বাবা,
ওটো
আয়া বললো, দেখছো আয়া বলছে।
এই যে ইব্রাহিম আসো, দাদু নাই তো।
এই যে এটা কি, এটা কি?
একটু সামনে বহাও।
মাথায় ব্যথা পাবো এই যেটার সাথে।
ও নিচে এই থাকবো, শুয়ে থাকবো। এই তাকে নাকি এখানে শুয়ে থাকো, নিচে হও, এমন থাকো। হ্যাঁ, একবারে শুইতো।
তুমিও পাগল, এটা আরেক পাগল। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের ভিতরে আমরা ঈদের পরে তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিনে বউ বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছি। আমার ছোট ছেলেটাকে নিয়ে ঘুরতেছি, কিন্তু প্রচণ্ড তাপ, পিচ ঢালা রাস্তা থেকে যে তাপটা উঠে আসতেছে, একদম আমার হেলমেট ভেদ করে মনে হইতেছে মাথাটা পর্যন্ত গরম হয়ে যেতেছে। এর ভিতরে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো কালকে তো বারবার শুধু আমার বাইকের পেছনের চাকার হাওয়াটা চলে যাইতেছিল, তো ওইটা আরও দুইবার দেওয়া হয়েছে, দেওয়ার পরে এখন সেই হাওয়াটা একটু ফিক্সড হয়েছে। কিন্তু ঘটনা আরেকটা ঘটে গেছে, সেটা হলো আমার এখন ক্লাস দুইটা হয়ে গেছে। কতগুলা ঢুকছে এক পাশ দিয়ে, ক্লাস এখন দুইটা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে বাম পাশের ক্লাসটা চাপ দিলাম, ডান পাশেরটাও দেখেন, দেখছেন কতটুকু চাপ দিছি, গাড়ি থামার কোনো নামই নাই। তো এই হচ্ছে অবস্থা। মানে সামনের ব্রেকেও মনে হয় সমস্যা হয়েছে, কারণ ওই আমার পিছনের চাকার ব্রেক দিয়ে শুধু চলতেছে, আর ইঞ্জিন ব্রেক দুইটার সমন্বয়ে চলতে হইতেছে। সামনের এই হাইড্রোলিকটা খুব ইম্পর্টেন্ট ভাই। এটা আমি কিছুক্ষণ আগে যখন জ্যামে পড়ছিলাম কালিহাতিতে, তো এই জ্যামে পড়ার সময় আমি খেয়াল করলাম যে কতটা ইম্পর্টেন্ট, কিন্তু যখন ভালো থাকে তখন কিন্তু বোঝা যায় না। ওরে চাপটা দিস. কিন্তু যখন জ্যাম থাকে সেই সময় তো পা অনেক সময় দুইটাই নামায় দিতে হয়, এক পাশ থেকে সিএনজি আর এক পাশে মাইক্রো ঢুকছে। তো এই ছিল আসলে ওইরকম কোনো ইন্টারেস্টিং মুভমেন্টই পাইলাম না এবারের ঈদ। আসলে ঈদ গেল নাকি নর্মাল ছুটি গেল, নর্মাল ছুটিও মনে হয় একটু ভালোই থাকে, কিন্তু এবারের অবস্থা এতটা খারাপ গেছে, মানে কেমন যেন একটু মরা মরা গেছে, কোনো আনন্দ ফুর্তি কোনো কিছুই পাই নাই। ব্রেক ছাড়া বাইক রাইড করার যে কোন লেভেলের জ্বালা, এটা কেমনে বুঝাইমু। আর ইঞ্জিন ব্রেকের অভ্যাস না থাকলে খুব সমস্যা। এখন তো আলহামদুলিল্লাহ আমি তো ইঞ্জিন ব্রেকের অভ্যাস অনেকটাই করে ফেলছি। ব্রেক চাপলে ইঞ্জিন ব্রেক আমি ক্লাস ছেড়েই দেই, ক্লাস চাপলেও ব্রেকে পাড়া দিলে অটোমেটিক কেন যেন মানে অটোমেটিক্যালি একটা অভ্যাস হয়ে গেছে যে ক্লাসটাও ছেড়ে দিই।
এই জন্যই তো বলে গাড়ি টাড়ি সবই ভালো আছে, যদি ব্রেক না থাকে তাহলে এটা যে কই যাইতে পারে এটার কোনো ঠিক ঠিকানা আপনার কাছে নাই। ঠিক আছে, চলেন, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর যদি খারাপ লাগে ডিসলাইক দেওয়ার অপশন আছে, বিনা হেজিটেশনে দুমদাম মেরে দিবেন। আর যদি আমাকে পছন্দ হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে দিয়েন ভাই।